কানাডার সিটিজেনশিপ লাভ করলে একজন ব্যক্তি বর্তমান সময়ে 187টি কান্ট্রিতে ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে ভিসা লাগবে না। কোনো কোনো জায়গায় অন অ্যারাইভাল ভিসা লাগবে, কোনো কোনো জায়গায় 3 মাস পর্যন্ত ভিসা ফ্রি থাকা যায়। তো মোস্ট অফ the কান্ট্রিতে, বিশেষ করে কানাডার পৃথিবীর যত ডেভেলপড কান্ট্রি রয়েছে, UK, USA, New Zealand, Australia, সেনজেনভুক্ত country, এগুলোতে উইদাউট ভিসাতে আপনারা ট্রাভেল করতে পারবেন। তো সিটিজেনশিপ লাভ করাটা যেহেতু একদম প্রাইমারি স্টেজে পসিবল হয় না, কারণ আপনাদের ইনিশিয়াল স্টেজে পার্মানেন্ট রেসিডেন্ট লাভ করতে হয়, এরপরে সিটিজেন হইতে হয় একটা সার্টেন কন্ডিশনস ফিল আউট করার পরে। তো পার্মানেন্ট রেসিডেন্টদের জন্যেও সুখবর হচ্ছে যে তাদের জন্যেও 26টি কান্ট্রিতে ভিসা ফ্রি ট্রাভেলের ব্যবস্থা করা হয়েছে। এই জন্যে এই সংক্রান্ত তথ্যগুলো নিয়ে আজকে আমাদের আলোচনাটি সাজানো। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের আলোচনা শুনছেন, যারা ভবিষ্যতে পিআর হবেন, অলরেডি পিআর হোল্ডার হয়ে গেছেন, তাদের জন্য এই তথ্যগুলো অনেক সহযোগিতাপূর্ণ হবে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, উপকৃত হবেন। 26 visa free countries for Canadian PR. PR means permanent residence. তো একটু আগে তো আমি এই বিষয়টি খোলসা করলাম যে আপনি সিটিজেন হওয়ার আগ পর্যন্ত যেহেতু অনেক ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যায় না, এরপরেও পিআর হওয়ার পরেও অনেকগুলো ফ্যাসিলিটিস আবার পাওয়াও যায়। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে 187টি কান্ট্রিতে আপনারা ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন যখন আপনি পুরোপুরি সিটিজেন হয়ে যাবেন বা পাসপোর্ট হোল্ডার হয়ে যাবেন তখন। তার আগে আপনি যে সিটিজেনশিপের আগে আপনি যে পিআর হোল্ডার হচ্ছেন, সেই পিআর কার্ডটি দেখিয়ে আপনি এই 26 কান্ট্রির সুযোগগুলো পেতে যাচ্ছেন বা পেতে পারেন। Visa free countries for Canadian PRs. Obtaining permanent residency in Canada is a significant achievement that opens doors to numerous opportunities, including the ability to live and work in one of the world's most desirable countries. Beyond the advantages within Canada, a Canadian PR card also grants holders the freedom to travel to several countries without the need for a visa. তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো দেখে নিই। Understanding permanent residency in Canada. Permanent রেসিডেন্টের বিষয়টা আপনারা জানেন যে কানাডাতে সিটিজেনশিপ লাভ করা একদম প্রাইমারি কন্ডিশন হলো পিআর হোল্ডার হওয়া। তো পিআর হোল্ডার হওয়াটা খুব সহজ বিষয় নয়, অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে যদিও, সেগুলোতে এলিজিবিলিটি থাকলে তাহলেই মাত্র এই পিআর হোল্ডারে কনভার্ট হওয়া যায়। যাদের এলিজিবিলিটি আছে তাদের জন্য বিষয়টি সহজ, কিন্তু যাদের এলিজিবিলিটি নেই তাদের এই পজিশনে বা এই স্ট্যাটাসে আসতে অনেক কাঠখড়ি পোড়াতে হয়, অনেক কিছু অ্যাচিভ করতে হয়। তো পিআর হোল্ডার হওয়ার পরে আপনি বেশ কিছু ফ্যাসিলিটিস পাবেন, সেটা বুঝতে পারতেছেন। Permanent residency in Canada offers individuals the right to live, work and study anywhere in the country without time restrictions. অর্থাৎ কোনো প্রকার টাইম রেস্ট্রিকশন ছাড়াই কানাডাতে আনলিমিটেড টাইম নিয়ে আপনি এখানে কি করতে পারবেন, বসবাস করতে পারবেন, জব করতে পারবেন, স্টাডি করতে পারবেন, whole over the Canada, no problems. সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা status. PR status is usually granted to immigrants through various pathway including Express Entry, Provincial Nominee Program, family sponsorship and more.
তো পিআর কার্ড কি? PR card is the official proof of this status and essential for traveling outside Canada. তো কানাডার ভিতরে আসতে যাইতে ঢুকতে আপনি পিআর কার্ডটা আপনার ইসেনশিয়াল ডকুমেন্ট। এটা as like green card of USA. তো পার্মানেন্ট রেসিডেন্টরা অ্যাকচুয়ালি তিনটি মেজর বেনিফিটস পেয়ে থাকেন। Three major benefits of permanent residency in Canada: access to social services, pathway to citizenship, global travel freedom. Access to social service বলতে PR holders are eligible for most of the social benefit available to Canadian citizens, including health care. তো সিটিজেনদের জন্য যে হেলথ কেয়ার ফ্যাসিলিটিসটি ওপেন করা, সেটিও পিআর হোল্ডাররাও এখানে অ্যাক্সেস করতে পারেন হেলথ কেয়ার ফ্যাসিলিটিস সহ। Pathway to citizenship: after fulfilling residency requirement, PR holder can apply for Canadian citizenship. তো ন্যাচারালি যারা কানাডা সিটিজেন হয়, যেমন বাই বর্ন, তারপরে হচ্ছে গভর্নমেন্ট থেকে কোনো কাউকে স্পেশালি অনারারি সিটিজেনশিপ দেওয়া, এর বাইরে কানাডার সিটিজেন হতে হলে অবশ্যই আপনাকে কোনো না কোনো প্রোগ্রামের মাধ্যমে পিআর হোল্ডার হতেই হবে। সুতরাং এটা একটা পিআর হোল্ডার হওয়াটা একটা pathway of citizenship. Global travel freedom. Canadian PR card allows visa free for visa on arrival access to several countries, easing international travel, যেটি আমরা মূলত আপনাদেরকে দেখাবো। Full list of visa free countries for Canadian PR holders. One of the most exciting benefits of having a permanent resident card in Canada is the ability to travel visa free to number of countries. তো এখানে কোন কোন কান্ট্রিতে আপনি ভিসা ছাড়াই আপনি ট্রাভেল করতে পারবেন, সেগুলো তালিকা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমেই রয়েছে ডাচ ক্যারিবিয়ান টেরিটরিজ। তো এখানে ডাচ ক্যারিবিয়ান টেরিটরিজের মধ্যে আবার অনেকগুলো ভাগ রয়েছে, includes Aruba, Curacao, Bonaire, Saba, Saint Eustatius and Saint Martin. তো এখানে ডাচ ক্যারিবিয়ান টেরিটরিজ, এগুলোতে ভিসা লাগবে না আপনার আসতে। Canadian PR can visit these islands without requiring a visa for short stays. এরপর রয়েছে Anguilla. PR holder can enter Anguilla without a visa and enjoy the pristine beaches and luxury resorts. এরপর রয়েছে Bahamas. The Bahamas offer visa free entry to Canadian PR holder for tourism and business purposes. এরপর রয়েছে Belize. Explore the rich culture and heritage of Belize without hassle of obtaining a visa. তারপর রয়েছে Bermuda. Bermuda welcomes Canadian PR holder for visa free short visits. এরপর আপনারা দেখতে পাচ্ছেন British Virgin Islands. These islands provide visa free access to Canadian PR holder for travel and leisure.
Cayman Island, enjoy a visa-free vacation in the Cayman Island with a valid Canadian PR card. Costa Rica, Canadian PRs can enter Costa Rica visa-free for up to 90 days for tourism and businesses. Cuba, experience the vibrant culture and historic cities of Cuba without the need for a visa. Dominican Republic, Canadian PR holders can visit the Dominican Republic visa-free for short stays. El Salvador, explore the natural beauty and historic landmark of El Salvador without a visa. 12 নম্বর রয়েছে Georgia. Canadian PR can visit Georgia visa free, known for its diverse landscape and ancient culture. এরপর রয়েছে Guatemala. Guatemala offers visa free entry to Canadian PR holders for tourism and short visits. Honduras, discover the rich culture and scenic beauty of Honduras without a visa. Jamaica, Canadian PR can enjoy a visa-free stay in Jamaica, famous for its beaches and music. এরপর রয়েছে Kosovo. Visit the historic and cultural sites of Kosovo visa free with a Canadian PR card. Mexico, a popular destination for Canadians. Mexico allows visa-free entry for Canadian PR holders. Nicaragua, Canadian PR can visit Nicaragua without a visa for tourism purpose. এরপর রয়েছে Panama. Panama offers a visa-free travel for Canadian PR holders, perfect for businesses or leisure. Peru, national of China and India only. তো এখানে পেরুতে ন্যাশনাল মানে চায়না এবং ইন্ডিয়ার যারা সিটিজেন, সেখান থেকে পিআর হয়েছেন, তাদের জন্য মূলত পেরু এই সুযোগটা দেয়। Canadian PR holders who are nationals of China and India can enter Peru without a visa. Qatar, Canadian PR can visit Qatar visa free for tourism, business or transit. Saint Pierre and Miquelon, this French overseas territory offers visa free entry to Canadian PR holders. Singapore, সিঙ্গাপুরেও আসতে আপনার ভিসা লাগবে না পিআর হোল্ডার যদি হন। National of China India, এখানে কন্ডিশন দেওয়া আছে চায়না এবং ইন্ডিয়ার যারা সিটিজেন তাদেরকে এই সুযোগটি দেওয়া হচ্ছে। PR holders from China and India can enter Singapore visa free. South Korea, experience the rich culture and modern cities of South Korea visa free as a Canadian PR holder. Taiwan, Canadian PR holder can transit Taiwan without requiring a visa for short stay. এরপরে সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে Turks and Caicos Island. Enjoy the beautiful beach of Turks and Caicos without the need for a visa. তো এখানে 26টি কান্ট্রি এবং টেরিটরির কথা বললাম যেগুলোতে আসতে আপনার কানাডা যদি পিআর হোল্ডার হন আপনি তাহলে লাগবে না। হয়তো বা এমনও দেখা যাবে অনেক কান্ট্রি রয়েছে যেগুলো আপনি যে দেশের সিটিজেন সেই দেশের পাসপোর্ট থাকার কারণে সেখান থেকেও আপনি ভিসা ফ্রি ট্রাভেলের সুযোগ পাচ্ছেন। এরপরেও আমাদের দায়বদ্ধতা থেকে যেহেতু এই সুযোগগুলো আছে সেগুলো উন্মুক্ত করে দেওয়াটা আপনাদের জন্য সুবিধাজনক হবে বলে মনে করি। এ কারণে বিষয়গুলো তো আলোচনায় আনা হয়েছে। Important consideration for traveling visa free. While holding a Canadian PR card provides access to many visa-free countries for Canadian PR holders, it is important to be aware of specific entry requirement and regulations for each destination. Here are some crucial tips to consider before planning your trip. Check individual country requirements. Each country may have specific entry requirements such as minimum validity period on your PR card or additional documents like proof of onward travel or sufficient funds. It is advisable to check the official website of the destination country for the latest entry guidelines. তো যে কান্ট্রিতে আপনি আসতে চাচ্ছেন সেটার আপনার এন্ট্রি রিকোয়ারমেন্ট, আপনি যেহেতু কানাডার পিআর হোল্ডার হলেও কোনো না কোনো কান্ট্রিতে সিটিজেন অবশ্যই, সেটার কোনো আলাদা কোনো রেস্ট্রিকশন আছে কি না সেই বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে। রেস্ট্রিক্টেড কান্ট্রি হলে আপনি পারবেন না, যেহেতু পিআর স্ট্যাটাস আপনার একটা ফ্যাসিলিটিস, কিন্তু এটা আপনার কোনো সিটিজেনশিপ না, বা এটা আপনি সেখানে বলতে পারবেন না যে আপনি সে দেশের নাগরিক। সুতরাং এখানে কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। Carry your PR card and passport. Ensure that your Canadian PR card and passport are valid for the duration of your stay. Some countries may require that your documents be valid for at least 6 months beyond your date of entry. তো অনেক দেশে কিন্তু আপনার পিআর কার্ডের মেয়াদ কমপক্ষে 6 মাসে থাকলে তবেই তারা ঢুকতে দিবে, আদারওয়াইজ তারা এটা গ্র্যান্ট করবে না। Be aware of visa on arrival options. In some cases, you may be eligible for a visa on arrival, which is typically a straightforward process at the destination airport or border crossing. তো অন অ্যারাইভাল ভিসার বিষয়গুলো আপনারা মোরালি জানেন, তারপর খেয়াল করবেন, এটা এখানে মেনশন করা হয়েছে। Understand the duration of stay. Visa-free travel is usually limited to a specific duration, often ranging from 30 to 90 days. Overstaying your visa-free period can result in fines, deportation or future travel bans. তো এখানে ভিসা ফ্রি ট্রাভেলের বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যে কোনো দেশেই ভিসা ফ্রি ট্রাভেলের ক্ষেত্রে কিন্তু একটা লিমিটেশন থাকে, কারণ আপনাকে ভিসা ফ্রি ট্রাভেলের সুযোগটা দিচ্ছে ওখানে বছরের পর বছর, মাসের পর মাস কাজ করার জন্য না, অবশ্যই ঘোরাঘুরির জন্যে। তো এই জন্যে আপনি খেয়াল করবেন যে আপনার এটার মেয়াদটা কতদিন, মেয়াদ বলতে আপনি অনারেবল ভিসায় আসবেন, কন্ডিশন কী, সেটা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আদারওয়াইজ পরবর্তীতে আপনার ভিসা পেতে সমস্যা হবে, ভিসা পেতে না মানে আপনার এন্ট্রি পেতে সমস্যা হবে, কারণ আপনি তো এখানে ভিসা ছাড়াই এন্ট্রি করতেছেন। Health and travel insurance. It's recommended to have adequate health and travel insurance coverage when visiting foreign countries, even if the destination offer visa free entry.
Travel advisories. Check for any travel advisories or restrictions issued by the Canadian government or the destination country, especially in light of global events or regional instability. Achieving permanent residency in Canada is a milestone that not only offers the security and benefits of living in world-class country but also unlocks new travel opportunities across the globe. The list of Canadian PR visa countries provides a gateway to exploring diverse culture and landscape experience without the hassle of obtaining a visa. However, to make the most of these travel freedoms, it is essential to stay informed about each destination entry requirement and regulations. তো রুলস এবং রেগুলেশনের বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। এখানে আবারও অ্যাট এ গ্ল্যান্সে এখানে তুলে ধরা হয়েছে একটা কিছু তথ্য। Canadian permanent resident can enjoy visa free stay in several countries in the Caribbean. Anguilla, Antigua, Barbuda, Aruba, Bahamas offer visa-free entry for periods ranging from 30 to 90 days. In Europe, Armenia, Georgia, Moldova is allows 90-day visa-free visit. এরপরে Belize provide 30-day visa-free entry, while Bermuda, the Cayman Island and Saint Martin also offer 30-day visa-free visa exemption. তো এখানে ভিসা কতদিন পর্যন্ত আপনি উইদাউট ভিসাতে থাকতে পারবেন সেটা একটা পিরিয়ড আছে, সেটা আপনাদেরকে দেখানো হলো। Do Canadian permanent resident need a visa to travel to Europe? Canadian citizen do not require a visa to travel to countries within the Schengen area for up to 90 days within the 180 day period. তো এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হলো সেনজেন কান্ট্রিগুলোতে ঘোরার ক্ষেত্রে কানাডিয়ান সিটিজেনদের এখানে কিন্তু not permanent resident, Canadian citizen do not require a visa travel. However, the time spent in the Schengen area during one stay will be counted toward the 90 days limit if you return within the same 180 day period. তো এখানে আপনার পিআরের সাথে সিটিজেনের একটি কম্পেয়ারমেন্ট রয়েছে, এই তথ্যটা আপনারা খেয়াল করবেন। Can Canadian permanent resident travel to the United States without a visa? Canadian permanent resident or landed immigrants are required to obtain a non-immigrant visa to enter the United States. অর্থাৎ পিআর হোল্ডার হলে আপনি কানাডার ইউএসএতে আসতে পারবেন না ভিসা ছাড়া, এখানে নন ইমিগ্রেন্ট ভিসা লাগবে। এই বিষয়টি ক্লিয়ার করা হলো, সিটিজেন হলে আর লাগবে না। For more information including details of entry and business travel, Canadian visitors can refer to the US embassy and consulate websites in Canada. তো আমাদের সাথে যারা এই সময়গুলো পার করলেন সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্যে। আপনাদের এই তথ্যগুলো যদি সহযোগিতা করে তাহলে আমাদের সময়টুকু সার্থকতা লাভ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।